হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা একটা ওই ভাইফোঁটার দিনের ব্লগ আর কি শেয়ার করছি তোমাদের সাথে। তবে তার আগে আমার একটা মানে খুব ভালো একটা মানে ভালো লাগার জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই গিফট র্যাপিং করা। আমি যখন বিয়ের আগে যখন বরমশাইকে কিছু গিফট দিতাম বা কখনো কখনো কাউকে কোনো কিছু দিতাম, তখন আমার মনে হতো আমি নিজের হাতে সেই গিফটটাকে ভালো করে প্যাক করে তারপর দিব। তো বহু বছর পরে যখন এই জিনিসটা করতে বসলাম, আমার বেশ বিষয়টা না তখন সেই আগেকার কথাটা ভীষণভাবে মনে পড়ে গেছিলো আর কি। তো কারণ হচ্ছে যে বহু বছর কারোর জন্য কোনো গিফট র্যাপ করিনি। তো এবছর ওই ভাইফোঁটার দেবার জন্য, মানে মেনলি বাবাই দেবে আর কি, বাবা আর মা, তো তাদের জন্য ওই গিফটগুলো ওখানে আমি প্যাকিং করতে বসেছিলাম। বেশ ভালো লাগলো, তোমাদের সাথেও আমার একটা পুরাতন ভালো লাগা শেয়ার করলাম, কারণ হঠাৎ করেই মনে পড়ে গেল, সবসময় তো সব কথা মনে থাকে না। আর এই যে সকালবেলা ফুল নিয়ে এসেছি, এসে এখন পুজো করছি। আর আজকে তো সকাল থেকে কিছু খাওয়া খাওয়া দাওয়া নেই, তার কারণ হচ্ছে ভাইফোঁটা দেবো তারপরে। আর আমার তো সব মোটামুটি কাছাকাছি থাকে, যে কারণের জন্য আমার খুব একটা বেলা হয় না। খুব একটা বেলা বলতে ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা বারোটার মধ্যে সমস্ত কিছু মিটে যায়। আর যখন ছোট ছিলাম তখন ছোটোবেলায় মায়ের সাথে মামার বাড়ি যেতাম এই ভাইফোঁটার সময়। মা প্রত্যেক বছরই মামার বাড়িতে যেত ভাইফোঁটা দিতে। তবে এবছর মানে অনেক বছরই প্রায় দু হাজার আট সাল থেকেই আমাদের মামার বাড়ি যাওয়াটা মানে আমার অন্তত বন্ধ হয়ে গেছে, কারণ বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে আমরা আর যাই না। কিন্তু মা মাঝে মাঝেই যায়, যেমন এবছরই যাবে আর কি, কারণ মামা আসতে পারবে না তাই মা যাবে। তাই সকালবেলা এখানে চান টান করেই পুজোটা আজকে করেছিলাম। পুজো টুজো করে জামা কাপড় মানে নতুন জামা কাপড় আর কি পরে এদিকে ভাইফোঁটার যে থালাটা হয় সেটা এখানে সাজাতে বসে পড়েছি। প্রত্যেক বছর এটা না ঠাকুমা সাজিয়ে দেয়, তবে এবছর ঠাকুমার শরীরটা ভালো নেই, তাই এবছর এটা আমি করছি। দুব্বো তুলে নিয়ে এসেছি, ধান, তারপরে পান সুপারি, পান তো আমাদের বাড়িতেই আছে। আর এখানে চন্দনটা এখানে গুলে নিচ্ছি। অন্য বছর ঠাকুমা চন্দনটা বেটে দেয়, তবে এবছর বললো যে ওখানে একটু চন্দন আছে, ওই চন্দনটাই একটু গুলে নে আর কি। তো মোটামুটি আমার রেডি। মোটামুটি আমি এইভাবেই করি। হ্যাঁ, একটা প্রদীপ থাকে সেটা তো আছেই। আর এদিকে আমার মা সকাল সকাল করতে হচ্ছে লুচি, কারণ আমরা ভাইফোঁটা দিয়ে এসে লুচি খাবো, বাবাকে খেতে দিতে হবে, সব কিছুই আছে। আর তার আগে মানে বাইরে ফোঁটা দিতে যাবার আগে, বাইরে দাদাদের ফোঁটা দিতে যাবার আগে বাড়িতে আগে ভাইকে আর দাদুকে আমি ফোঁটা দিয়ে নিই। আর এদিকে মিষ্টিগুলো সাজাতে বসে পড়েছি। আর এই যে গোলাপ ফুল পদ্ম ফুল, এই ধরনের যে প্লেটগুলো তোমরা দেখছো আর কি, প্রত্যেক বছরই মোটামুটি যে বছর মানে যে বছর থেকে আমি নিজে কিছু টুকটাক ইনকাম করতে শিখেছি আর কি, ইনকাম তো হয়তো অনেকদিন আগে থেকেই করি, মোটামুটি একটা মাসে ইনকাম করি, তো তবে থেকে প্রত্যেক বছর ওই খালি হাতে ফোঁটা দিতে যেতে না একদম ভালো লাগে না। তাই কি করি, প্রত্যেক বছরই এরকম ধরনের প্লেট কিনি, তো সেই প্লেটগুলোকে আর ফেরত নিয়ে আসি না, ওগুলো যে দাদাদের ফোঁটা দিই তো সেই দাদাদেরকেই দিয়ে দিই আর কি। তো এখানে মোটামুটি সবার জন্যই প্লেট সাজাচ্ছি, আর ভাইয়ের প্লেটটাও সাজাচ্ছি। ও একটু বড়, মানে এই প্লেটটা মায়ের মায়ের কাছেই ছিল, এই প্লেটটা যদিও আমি কিনিনি বা আমার নয় আর কি, নতুনই প্লেট। তো মোটামুটি আমি তিনজনের জন্য এখানে সাজিয়েছি। ওই পাশের বাড়ি এক দাদাকে দিতে যাব, আর এদিকে ভাই, আর আমার বাড়িতেই হচ্ছে দাদু আছেন, দাদুর জন্য। আর এদিকে তোমার হচ্ছে ভাইকে ঠাকমাও ফোঁটা দেয়, মানে ছোটোবেলা থেকেই। ঠাকমা আমার জ্ঞান তো এক বছর গেছিলো হয়তো নিজের বাপের বাড়ি, ঠাকমার ভাইও আছে, তো যায় না এখন, ওই বয়স হয়ে গেলে যেটা হয় আর কি, তো যেতে চায়ও না। আর এখানে ভাইকে প্রথমে ফোঁটা দিচ্ছিল, আর ভাইকে ফোঁটা দেওয়া হলে তারপরে আমি ভাইকে ফোঁটা দেবো, তারপর আমি দাদুকেও ফোঁটা দেবো আর কি। আর আমি এখানে যখন ভিডিও করছি তখন টুনটুন পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, তো ওকেও নিয়ে আসবো, ওকেও একটু আশীর্বাদ করব। ও আর কি পুচকে আমাদের বাড়ির একটা সদস্যের মতনই বলতে পারো আর কি। যেখানে ঠাকমা ভাইকে ওই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে ওই আমি যে মিষ্টিটা দেবো ওটাই ধরে দিল, কারণ ঠাকমার জন্য আলাদা করে আর মিষ্টি আনা হয়নি, আর মনেও থাকে না, কারণ ঠাকমা তো এমনি ফোঁটা দিয়ে দেয় আমার সাথে সাথেই আর কি। আর এই যে টুনটুনকে ধরে নিয়ে এসেছি, বললাম যে ওকে একটুখানি রাখ, তোকে ফোঁটা দিয়ে তারপর ওকে একটুখানি ওই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করব, তারপর একটু প্রদীপের ইয়ে দেবো ওকে, তো সেই কারণের জন্য। আর ওই মাথায় হাত বোলালে না ও ভীষণভাবে শান্ত হয়ে চুপ করে বসে থাকে, তখন আর কিচ্ছু করে না, কারণ ও আদর খেতে না ভীষণ ভালোবাসে, আর ওইভাবে মাথায় হাত বোলালে ও খুব শান্তি পায়, যাকে বলা হয় আর কি। তো ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। প্রত্যেক বছরই ভাইফোঁটা হয়, আর মানে গেল বছর থেকেই আমি আর কি এই ব্লগিং করাটা শুরু করেছিলাম। কোনো বছরই আমি ভাইফোঁটার ছবি তোলা বা ভাইফোঁটার ভিডিও করা এগুলোতে আমি খুব একটা পছন্দ করতাম না, কারণ আমার মনে হয় যে এই ভাইফোঁটা সবাই পায় না, না কোনো না দিদিরা পায় না ভাইয়েরা পায়, কারোর হয়তো দিদি নেই, কারোর হয়তো ভাই নেই, তো সেই কষ্টটা ফিল করতে পারি। তো সেক্ষেত্রে আমি কোনো বছরই ভাইফোঁটার ফটো বা ভাইফোঁটার কোনো রকম কোনো ভিডিও কোনো কিছুই পোস্ট করিনি। তবে এবছর ভাবলাম যে ভিডিওটা নর্মাল করা থাক, একটা স্মৃতি হিসাবেও রয়ে যাবে। তো সমস্ত কিছু ওই যে টুনটুনকে এখন মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টি খুব একটা ভালোবাসে না, রসগোল্লা ছাড়া উনি কিছুই খান না, উনি হচ্ছে রসগোল্লা প্রেমী মানুষ আর কি। তো ভাইও ওই একটা মিষ্টি খেয়ে উঠে যাবে। আর এই যে এদিকে এবার দাদুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর প্রথম প্রথম জানো তো এই ধান দুব্বটাকে আমি বড়দের মাথাতেই দিতাম, জানতাম না যে ধান দুব্য বড়দের মাথায় দিতে নেই, ছোটদের মাথায় দিয়ে আশীর্বাদ করতে হয়। তো পরে আমাকে কোনো এক বছর কে বলেছিল মনে নেই, তো পরে বলেছিল যে দাদাদের হাঁটুতে দিতে হয়। তো তারপর থেকে ওই ধান আর দুব্য ওগুলো হাঁটুতেই আর কি দিই আর কি। আর এখানে পিসি ফোঁটা দিচ্ছে হচ্ছে জেঠুকে, মানে আমাদের পাশের বাড়ি যে জেঠু, আর এটা হচ্ছে জেঠুর বড় ছেলে মানে রান্টু দাদা। তো আমি ফোঁটা দিই হচ্ছে রান্টু দাদাদের, আর জেঠুকে ফোঁটা দেয় হচ্ছে পিসি। মানে আমার দুই পিসি ছিল, এখন তো এক পিসি নেই, এক পিসি ফোঁটা দিতে যায়। আর আমরা সবার সাথে সাথে না এই ফোঁটা দেবার ব্যাপারটাতে ঘুরি। যেমন এই আমি এখানে ফোঁটা দিতে এসেছি এদের বাড়িতে, মানে এটা হচ্ছে আমার এক মেজো পিসির বাড়ি। তো এখানে ফোঁটা দেওয়ার মতন পিসির কেউ নেই, তবে ও আমার সঙ্গে সঙ্গেই এসছে, মানে নিয়ে যায় আর কি। তো এইভাবেই আমাদের ফোঁটার দিনটা মোটামুটি একটা আনন্দ করে ভীষণ ভালোভাবে কাটে আর কি। তো যত বছর কাছাকাছি আছি মোটামুটি আমার মনে হয় যে যেতে পারার মতন বা যাবার মতন, তত বছর আমি ফোঁটা দিতে যাবই, যত কিছুই অসুবিধা থাক না কেন। যখন হয়তো যে বছর হয়তো ভীষণ অসুবিধা হবে, মানে সে বছর কোনো মতেই কোনো কারণেই হয়তো বাড়ি পৌঁছতে পারছি না, সে বছরটাই হয়তো দিতে পারবো না। কারণ নিজের ভাই থাকা সত্ত্বেও নিজের ভাইকে ফোঁটা দিতে না পারা বা নিজের দিদি থাকতেও সেই দিদির কাছ থেকে ফোঁটা দিতে না পারাটা সত্যিই আমার মনে হয় খুব কষ্টকর একটা জিনিস। কারণ ভাইফোঁটা, জামাই ষষ্ঠী এগুলো এক প্রকার আমাদের একটা উৎসব তো অবশ্যই, কিন্তু আমাদের মনের একটা আনন্দ, যে জিনিসটা সবাই উপভোগ করতে পারে না। কারণ সবাই মনে করে ফর্মালিটি করে হয়তো টাকা পয়সা দিয়ে দিলেই বা দূরে থেকে ভাইয়ের জন্য টাকা দিয়ে দিলে বা কোনো কিছু করে নিলে তাতেই হয়তো ভালোবাসা তো থাকে, ঠিক আছে, কিন্তু তবুও আমার মনে হয় যে সেটার থেকে মনে হয় যদি কষ্ট করে একটু সেই দিনটা পৌঁছানো যায় আর কি, সেটা বেশি ভালো হবে। সেটা জামাই ষষ্ঠী হোক বা ভাইফোঁটা হোক বা যে কোনো কোনো কিছুই হোক। তো যাই হোক, ভাইফোঁটা পর্ব মিটিয়ে আজকে নেমন্তন্ন ছিল হচ্ছে কাকিমাদের বাড়ি। আর এই যে কাকিমা এখানে ভাত বাড়ছে। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কাউকে দুঃখ দেওয়ার মতন উদ্দেশ্য আমার ছিল না, কেউ কোনো কিছু মনে করবেন না আমার লাস্ট কোনো কথাতে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।